বিজেপির প্রার্থী বলাগড়ে ওনার ক্যাম্পেন শেষ করে চুঁচুড়ার উদ্দেশ্যে ফিরছিলেন। বাঁশবেড়িয়া 17 নম্বর ওয়ার্ডে উনি একটি রক্ষা কালী মাতার পুজোর মণ্ডপে যান। এই ব্যাপারে কোনো শিডিউল যা ওনার প্রোগ্রাম ছিল তাতে উল্লেখ ছিল না এবং মগরা থানা বা আমাদের ডিআইবির কাছেও এই ব্যাপারে কোনো ইনফরমেশন ছিল না। উনি হঠাৎ ওনার সমর্থকদের নিয়ে ওখানে যান, শান্তিপূর্ণভাবে পুজো দেন এবং ফেরার সময় কিছু তৃণমূল সমর্থক তাকে দেখে স্লোগান দিতে থাকে। উনি গাড়ির ভেতরে ছিলেন, ওনার গাড়িরও কোনো ক্ষতি হয়নি, কোনো রকম ভাঙচুর হয়নি এবং ওনার বডিলি কোথাও কোনো ইনজুরি হয়নি। উনি গাড়ির ভেতরেই বসেছিলেন। তারপরে শান্তিপূর্ণভাবে উনি চুঁচুড়ার উদ্দেশ্যে চলে যান।
কেস কোনো রুজু করেছেন?
এই ব্যাপারে ওদের যে ওনার সঙ্গে যে সমস্ত সাপোর্টার্সরা, বিজেপি সাপোর্টার্সরা ছিলেন, তৃণমূল সাপোর্টার্সদের স্লোগান পাল্টা স্লোগান চলতে থাকে। ওই সময় একটি গার্ডরেল ট্রাফিক রেগুলেশনের জন্য রাস্তাতে রাখা ছিল, সেটা ঠেলাঠেলিতে পড়ে গিয়ে জনৈকা বিজেপি সাপোর্টার মাইনর ইঞ্জুরি পান। এই পুরো ঘটনাটার ওপর ওয়ান দেবাশিস মুখার্জি, বিজেপি সাপোর্টার বৈকুণ্ঠপুরের, উনি মগরা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে মগরা থানায় একটি কেস রেজিস্টার হয়েছে, তদন্ত চলছে।
মানে
এবং এলাকা
ওনার প্রার্থীর গাড়িতে কোনো হামলা হয়নি? কোনো রকম?
ওনার গাড়িতে কোনো হামলা হয়নি, ওনার গাড়ির কোনো রকম ভাঙচুর হয়নি, উনি গাড়ির ভেতরেই ছিলেন।
আহত হননি উনি।
ওনার আহত হওয়ার কোনো প্রশ্নই নেই।
ঘটনায় কেউ গ্রেপ্তার হয়েছে এখন?
এখনও পর্যন্ত ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি, তদন্ত চলছে।
আর বলছি, উনি যে ওখানে গেছিলেন, এই আগাম কোনো ইনফরমেশন পুলিশের কাছে ছিল?
না, কোনো ইনফরমেশন, আগাম ইনফরমেশন ছিল না। ওনার যে শিডিউল প্রোগ্রাম ডেলি থাকে, সেই ডেলি শিডিউল প্রোগ্রামের মধ্যে এই মন্দিরে যাওয়ার প্রোগ্রামটি ছিল না।
এই ঘটনাটা হওয়ার পর তারপর জানতে পেরে কি পুলিশ ঘটনাস্থলে যায়?
এই ঘটনা খবর পেয়ে নিকটেই কাছাকাছি মগরা থানার পেট্রোলিং ভ্যান ছিল, ওরা ওখানে রাশ করে এবং ওখান থেকে দুপক্ষকে সরিয়ে দেয়। তারপর থেকে এলাকা খুব শান্তিপূর্ণই আছে।
কি একজন আহত হয়েছে নাকি?
এই ঘটনায় ওই এক ভদ্রমহিলা আহত হয়েছেন, ওই গার্ডরেল ধাক্কাধাক্কিতে ওনার পায়ে লাগে।
প্রার্থী কোনো
কোন দলের সমর্থক?
না না, প্রার্থী তো গাড়ি থেকে নামেনি, গাড়িতেই ছিলেন।
উনি কোনো লিখিত অভিযোগ করেছেন?
না, উনি আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ,
নির্বাচন কমিশনে জানিয়েছেন এমনটা উনি জানাচ্ছেন।
উনি জানিয়েছেন নির্বাচন কমিশন থেকে আমাদের যে সমস্ত অর্ডার আসবে সেগুলো আমরা সেই মতো রিপোর্ট দেবো এবং ক্যারি আউট করবো।